আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। এটা হলো মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার এই খাল সংলগ্ন একটি হাট। এই হাট আজকে আমরা ঘুরে দেখব এবং এখানে কি কি পাওয়া যায় সেটা জানার চেষ্টা করব। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইখানে কোরবানির ঈদ গিয়েছে সাত তারিখ, আজকে হলো দশ তারিখ। তো আজকে এই বাজারটি জমে উঠেছে। বুধবার দিন এই হাটটি বসে প্রত্যেক সপ্তাহে। তো এইখানে যে ছাগলগুলো দেখা যাচ্ছে এগুলো অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। এই যে থোকায় থোকায় সাজানো যে ছাগলগুলো, এগুলো বিক্রি হয়ে গিয়েছে আসলি কাউন্টারের পাশেই। পরবর্তীতে আসলি কেটে এগুলো এই হাট থেকে বের করা হবে। থোকায় থোকায় যে ছাগলগুলো দেখেছেন এগুলো বিক্রির জন্য এনেছেন, বিক্রির জন্য যার যার মালিক তার তার ছাগলগুলো পাশে রেখেছেন। এখানে দরদাম চলছে। ওগুলো বিভিন্ন কসাইরা ক্রয় করেছেন, কসাইখানায় নিয়ে যাবেন বলে। আর ছাগলের হাটের পাশেই বট গাছ রয়েছে একটি বিশাল আকৃতির। এই বট গাছের পাশেই রয়েছে গরুর হাট। তো ঈদ পরবর্তীতে পুরো হাটে কেবল দুইটি বকনা বাছুর আর একটি আহ বিয়ান দেওয়া যোগ্য বকনা বাছুর, মানে তিনটি গরু এবং একটি ঘোড়া দেখা গিয়েছে। আর কোনো গরু ঘোড়া এই হাটে দেখা যায়নি আজকের দিনে, যেহেতু কোরবানির ঈদ রিসেন্টলি গিয়েছে। এই হাটের মধ্যে আপনি দেখতে পাবেন ঘোড়ার গাড়ি। তবে ঢাকায় যেমন ঘোড়ার গাড়িতে মানুষ চড়ে, এখানে ঘোড়া দিয়ে মাল টানা হয়। বিভিন্ন রকমের মাল আছে হাটে বাজারে, সেই মাল টানার জন্য এই ঘোড়া ব্যবহার করা হয়। এই হাটে আপনি বিভিন্ন মুরগির টাপা বা পোলো, যেটাকে বলে পোলো, বা বিভিন্ন বেতের তৈরি কৃষিকাজের জন্য ব্যবহৃত সামগ্রী, বিভিন্ন কাঠের জিনিসপত্র এগুলো পেয়ে যাবেন। এছাড়াও এখানে এই যে ঘিওর কুস্তা বন্দর জামে মসজিদ যেটা আছে, এই মসজিদের যে গলিটা আছে এই গলি দিয়ে আপনারা বিভিন্ন রকমের ফার্নিচারের দোকান এবং কাঠের তক্তা পেয়ে যাবেন। যাদের তক্তা প্রয়োজন তারা এইখান থেকে সেগুলো সংগ্রহ করতে পারে। এই দোকানগুলো এখানে স্থায়ী, সপ্তাহে সাত দিনই এখানে পাওয়া যায়। তবে ওই গরু ছাগলের যে হাটটা দেখেছিলাম ওইটা কেবল কিছু সময়ের জন্য থাকে। গরু ছাগলের পাশেই কিন্তু আবার হাঁস মুরগির একটা ছোট দোকান ছিল। আর এইখানে যে মুরগির দোকানগুলো আছে, পোলট্রি দোকান, তো এই দোকানগুলোতে আপনারা সারা বছরে অর্থাৎ সপ্তাহের প্রত্যেক দিনই মুরগি ক্রয় করতে পারবেন। তো এইখানে এই মুরগির চত্বরের মাথায় তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড়ে দুধ বিক্রি করেন। বিভিন্ন ব্যাপারীরা দুধ নিয়ে আসেন এখানে দুধ বিক্রির জন্য।
তো এইখানে বিভিন্ন মিষ্টির দোকানি যারা আছে তারা এইখান থেকে দুধ সংগ্রহ করে। আপনারা এখান থেকে দুধ নিতে পারেন। দুধের বাজারটা সারাদিন থাকে না, সকালবেলাই থাকে। যার দুধ প্রয়োজন সে সকালে এসে এখান থেকে দুধ ক্রয় করে নিয়ে যান। এই বাজারটা খুবই বড়। এই বাজারের এই গলিতে আপনারা বিভিন্ন বস্ত্র পেয়ে যাবেন। ছোট বাচ্চাদের থেকে শুরু করে নারী, পুরুষ, বৃদ্ধ সবার জন্যই প্রয়োজনীয় বস্ত্র এই গলিতে আপনি পেয়ে যাবেন। আমরা এই গলিতে বেশি দূর যাব না। ওটা ওগুলো হলো স্থায়ী দোকান এবং এর বাইরে বুধবার দিন হাট বারে যে এখানে বাইরে বিভিন্ন দোকানে থকে থকে সাজিয়ে রাখে ফুটপাতের মধ্যে আহ কিছু জামা কাপড়ের দোকান, এই যে লুঙ্গির দোকান দেখা যাচ্ছে। এগুলো অস্থায়ী দোকান, এগুলো সপ্তাহে একবার বসে। এখানে হাটুরে বিভিন্ন লুঙ্গি নিয়ে এসে বসেছে। তো এখানে আরেকটা কথা বলা বাহুল্য, এখানে যে কাপড়ের দোকানগুলো আছে, এখানে অনেকগুলো দোকান আছে যেগুলো পুরাতন কাপড় বিক্রি করে থাকে। আপনারা ওনাদের কাছ থেকে পুরাতন কাপড়ও ক্রয় করে নিতে পারেন। নতুন পুরাতন দুটোই আছে, ওনারা আপনাকে বলে দিবে কোনটা নতুন কোনটা পুরাতন। মানে যে এইখানে এই দোকানদার পুরাতন জামা কাপড় বিক্রি করছেন। পুরাতন জামা কাপড় বলতে আপনারা যারা জামা কাপড় দিয়ে হাঁড়ি পাতিল রাখেন, ওই লোকগুলো এগুলো নিয়ে যায়। নিয়ে গেলে এগুলো ছিঁড়া ফাটা বা ওয়াশ করে যেভাবেই হোক নতুনভাবে তৈরি করে এই মার্কেটে এনে বিক্রি করে। তো এখানে দা, বটি, ছুরিও রয়েছে। কামারের দোকান তো অবশ্যই আছে। এখন এটা যেখানে, এখানে বিভিন্ন পান, পেঁয়াজ, হলুদ, মানে মূলত এটা হলো পান পট্টি। এখানে আপনি পান, সুপারি এবং পানের সাথে যে অন্যান্য সামগ্রী আছে সেগুলো পেয়ে যাবেন। তাছাড়াও কিছু মশলা আইটেমও এখানে রয়েছে, যেমন হলুদ, পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, শুকনো মরিচ ইত্যাদি আইটেমগুলো রয়েছে। এখানে হাটুরে সাহেব তীব্র দাবদাহে বাতাস খাচ্ছেন। আর এটা হলো ছাউনিযুক্ত স্থায়ী দোকান। এখানে আপনারা বছরে সারাক্ষণই, মানে সপ্তাহের সব দিনই পান নিয়ে যেতে পারবেন পাইকারি দামে, খুচরা দামে, যে যেভাবে নিতে চান। আর এখানে কিছু শুটকির দোকান রয়েছে। মাছের দোকানের পাশেই কিছু শুটকির দোকান রয়েছে। আর রাস্তায় যে তরি তরকারির দোকান, এগুলো সপ্তাহে প্রত্যেক দিনই থাকে, শুধু হাটবারের জন্য না, প্রত্যেক দিনই থাকে এই শুটকির দোকানও। এখন আমরা আছি এই ঘিওর বাজারের মাছের দোকানে।
এখানে মাছের বাজার রয়েছে। এটা হলো স্থানীয় মানে ফিক্সড বাজার, স্থায়ী বাজার। এরকম না যে শুধু হাটবারেই মাছ পাওয়া যায়, সারা সপ্তাহেই মাছ পাওয়া যায়। এগুলো পাঙ্গাস মাছ জীবিত রাখার জন্য এখানে গামলার মধ্যে পানি, প্লাস্টিক দিয়ে পানি দিয়ে তারপরে সংরক্ষণ করা হয়েছে। এখানে আপনার পাঙ্গাস মাছ বাদেও বিভিন্ন সামুদ্রিক মাছ পাবেন, হিমায়িত সামুদ্রিক মাছ। এরপরে বিভিন্ন অন্যান্য চাষের মাছ যেমন রুই মাছ, রুই কাতলা মাছ, এগুলোও হিমা হিমায়িতও আছে, আবার আপনার নর্মালও আছে। তাই যে এখানে হিমায়িত ইলিশ বিক্রি করছে, উনি দাম হাঁকাচ্ছেন বাইশশো টাকা কেজি, দেড় কেজি সাইজের ইলিশগুলি। আর ওই যে ওইখানে যে ছোট সামুদ্রিক চৌক্কা না টোনা কি মাছ জানি বলে, ওই প্যাকেটে ভরলো পলিথিনে, এগুলো সাড়ে তিনশো টাকা কেজি হাঁকাচ্ছে। এইখানে আপনারা ছাগলের হাটের পাশে কিছু হাঁস মুরগির হাঁসও পেয়ে যাবেন। এখানে হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা এগুলো বিক্রি করা হয়। তবে আপনারা জেনে অবাক হবেন যে খামার পর্যায় থেকে যেই রেটে বিক্রি করা হয় বা আপনি গুলিস্তানের ওই যে ওভারব্রিজের নিচে চকবাজার যাওয়ার সময় যে পড়ে, তার চাইতে এখানে রেট অনেকটাই বেশি। এখানে আপনি বাচ্চা হাঁস মুরগি বাদেও বাচ্চা খরগোশ, কবুতর, বড় অ্যাডাল্ট কবুতর, অ্যাডাল্ট খরগোশ এগুলো সীমিত পরিসরে পেয়ে যাবেন। এখানে বাচ্চা কোয়েলও রয়েছে। এই যে ছোট চীনা হাঁসের যে বাচ্চাগুলো, ওগুলো খুবই দাম। তো এইখানে যে রাজহাঁসগুলো দেখা যাচ্ছে এগুলো দাম হাঁকানো হয়েছে। ওনারা পার পিস হাঁস আড়াই হাজার টাকা করে চায় এগুলো। এবং এর চাইতে ছোট একটা আছে যেটা আমি দাঁড়িয়ে।